জল ছাড়াই লোভনীয় স্বাদের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য প্রথমেই 500 গ্রাম একটু শক্ত আঁটির আম ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে বোঁটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়ে অল্প হলুদ মিশ্রিত জলে 10 মিনিট ডুবিয়ে রাখার পর জল ঝরিয়ে 3 থেকে 4 ঘন্টা কড়া রোদের মধ্যে দিয়ে রেখে একটু শুকিয়ে নেব। তারপর কড়াইতে 50 মিলি সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর 1.5 চামচ পাঁচফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে শুকিয়ে রাখা আমের টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে 2 মিনিট ভেজে 350 গ্রাম ছোট টুকরো করে ভেঙে রাখা ভেলি বা আখের গুড় মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে 5 থেকে 6 মিনিট ফোটানোর পর গ্রেভিটা এরকম ঘন হয়ে গামাখা মাখা হয়ে আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে এলে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, মেথি এবং কালো সর্ষের মিশ্রণ আর হাফ চামচ বিট নুন মিশিয়ে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে এটা একটু ঠান্ডা হয়ে এলে 1 টেবিল চামচ বা 15 মিলি মতো ভিনিগার মিশিয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের কিংবা বোন চায়নার জারে ঢেলে ঢাকনা বন্ধ করে রাখতে হবে। আর মাঝে মাঝেই অর্থাৎ সপ্তাহে অন্তত দুদিন ঢাকনাটা খুলে মুখে একটা পাতলা সুতির কাপড় জড়িয়ে কড়া রোদের মধ্যে 2 থেকে 3 ঘন্টা দিয়ে রাখলেই আচারের স্বাদ যেমন বৃদ্ধি পাবে তেমনই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।